দেবী পক্ষ মানে হচ্ছে দেবী। দেবী শব্দটা কিভাবে এসছে? দেবী পক্ষটা দেখবো, দীপ ধাতু থেকে এসছে। দীপ ধাতুর অর্থ কি? দীপ ধাতুর অর্থ হচ্ছে প্রকাশ। তো দীপ ধাতুকে ইপ প্রত্যয় করে, দীপ ধাতুকে ইপ স্ত্রী প্রত্যয় করে দেবী শব্দটা হয়েছে। তো দীপ শব্দের অর্থ হচ্ছে বলেছি প্রকাশ। তো কিসের প্রকাশ? দেবী পক্ষে বলছে দেবী পক্ষ শুরু মানে হচ্ছে প্রকাশের পক্ষ শুরু। কিসের প্রকাশ হচ্ছে? চন্দ্রের, না? চন্দ্র অমাবস্যায় কি ছিল? একদম কালো ছিল, প্রতিপদ একটু করে প্রকাশ হয়েছে সাদা, দ্বিতীয় আরেকটু প্রকাশ হয়েছে, এরকম প্রকাশ হতে হতে থাকে এরকম দশমী, তারপরে পূর্ণিমাতে সম্পূর্ণ এরকম প্রকাশিত হয়ে গেছে একদম। যে চন্দ্রের শুক্ল অংশ, যেটা সাদা অংশ, শুক্ল অংশ সেটা বৃদ্ধি পেতে থাকে এরকম। আর চন্দ্রকে জানেন? চন্দ্র হচ্ছে আমাদের মনের প্রতীক, মনের দেবতা হচ্ছে চন্দ্র। তার মানে কি জানেন? চন্দ্রের যেরকম কলা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, সাদা অংশ বৃদ্ধি পেতে থাকে, সেরকম আমাদের মনের অবস্থাও বৃদ্ধি পেতে থাকে। কি? আমাদের সাদা প্রতীক, সাদা অংশের সাদা কাকে বোঝানো হয়? যে সত্যগুণকে প্রকাশ করা হয়, বোঝানো হয়। আমাদের মনেও সত্যগুণ সেভাবে বৃদ্ধি পেতে থাকে। তো সত্যগুণ যখন বৃদ্ধি পেতে থাকে না, মায়ের প্রকাশ আমরা অনুভব করতে থাকি। তো মায়ের কিভাবে প্রকাশ আস্তে আস্তে অনুভব হয় একদম? তো কি হয়, আমাদের মনে তম আর রজতে ধরুন আচ্ছাদিত রয়েছে। তম আর রজ কি জানেন? অসুরের প্রতীক। তো তমগুণের প্রতীক হচ্ছে কুম্ভকর্ণ। তো কুম্ভকর্ণ বধ হয়, তারপর আস্তে আস্তে একজন একজন অসুর বধ হতে থাকে। বলছে কুম্ভকর্ণ, অতিকায়, ইন্দ্রজিৎ, মকরাক্ষ, দেবান্তক, এসব ঘটনা রামায়ণের, এসব বধ হতে থাকে ধীরে ধীরে। একটা একটা তিথি যায়, এক তিথিতে একটা একটা বধ হতে থাকে। অসুর যখন বধ হয়, আমাদের তো একটু একটু আনন্দ হতে থাকে, ওহ একজন চলে গেছে, এখন আমাদের আনন্দ। তারপর আরো কে কে আছে? চণ্ডীতে রয়েছে চণ্ড, মুন্ড, এসব বধ হতে থাকে। আরো কে কে আছে? মধু আছে, কৈটভ আছে, এসব বধ হতে থাকে। তারপরে কে আছে? রাবণ তো আছে ওখানে, রাবণ বধ হতে থাকে। তারপরে মহান অসুর, মহাসুর, মহাসুর যে মহিষাসুর বধ হতে থাকে। এসব কিসের জানেন? এটা হচ্ছে আমাদের অসুরগুলো রয়েছে আমাদের মধ্যে, কাম, ক্রোধ, লোভ, মোহ, এসব একটা একটা যেতে থাকে আস্তে আস্তে। এগুলো এগুলো এই অসুর যে যে বৃত্তি, এগুলো আস্তে আস্তে চলে যেতে থাকে। এগুলো যখন চলে যেতে থাকে না, তখন আমাদের মনের প্রকাশ ঘটে, মনের মকানে মনে সত্যগুণের প্রকাশ ঘটে, সত্যগুণের আধিক্য হয়, সাত্ত্বিক অংশ বৃদ্ধি পেতে থাকে। তখন আমাদের মন পবিত্র এবং শান্ত হয়। আমরা তখন মায়ের প্রকাশ অনুভব করতে থাকি, মায়ের প্রকাশ অনুভব করি।
আর দেখুন পূর্ণিমাতে যখন যাই না, পূর্ণিমাতে যখন যাই চন্দ্রের কি অবস্থা হয়? সম্পূর্ণ প্রকাশিত, একটু কিছু নেই, একদম আলো, আলোয় আলোকিত। যখন কি হয়, বলছে সত্যগুণ সম্পূর্ণ প্রকাশিত হয়েছে। সত্যগুণের সম্পূর্ণ যখন প্রকাশিত হয় না, তাহলে আমাদের কি প্রাপ্ত হয়? সত্য পূর্ণিমাতে কি হয়? লক্ষ্মী পূজা। কিসের দেবী? সম্পদের দেবী। আমাদের সম্পদগুলো প্রাপ্তি হয় তখন। কি সম্পদ? দয়া, দম, এসব। একদম যদি ঠিক ঠিক বলা হয় যে কি সম্পদ, সংক্ষেপে বলা হয়, তাহলে বিবেক, বৈরাগ্য, জ্ঞান, ব্যাকুলতা, ভক্তি, এইসব হচ্ছে সম্পদ। এসব আমাদের প্রাপ্ত হতে থাকে। কই আপনারা কেউ বলবেন কই টাকা পয়সাও তো সম্পদ, সোনা দানা, বলছে আমরা হয়তো পূর্বে বলেছি, এটা হচ্ছে সম্পদের মধ্যে আমরা গণি না। কারণ কেন জানেন? ওটা তো থাকবে না, ওটা চলে যাবে। এটা হচ্ছে অনিত্য সম্পদ, এই সম্পদ এটা গণি না আমরা এর মধ্যে। আর ওটা থাক, আমরাই তো চলে যাবো ওইটা ছেড়ে। তো এটা সম্পদের মধ্যে, যেটা আমাদের কাছে থাকবে না ওটা সম্পদ হলো কীভাবে? যেটা আমাদের কাছে থাকবে, রক্ষিত থাকবে, ওইটাই তো সম্পদ। আর এগুলো কখনো যাবে না, এগুলো রক্ষিত থাকবে। এখন এই জ্ঞান, বৈরাগ্য, বিবেক আসলে কি হয়? বলছে অরুণোদয়ের সময় হয়েছে ভগবান লাভে। ঠাকুরের গল্প বলি। ঠাকুর বলছেন খুব সুন্দর কথা, কি সাধারণ, কি সাধারণ অসাধারণ সব উপমা। বলছে কোনো গরিবের গৃহে না, গরিব আলয়ে হচ্ছে রাজা আসবে, মহারাজ আসবে। তো ছোট এরকম যারা রয়েছে ধনী কম, তো তাদের গৃহে মহারাজ কীরকম কীভাবে যাবে? তো সেরকম তো অবস্থা নেই, হয়তো ঘরে নোংরা টোংরা, চেয়ার টেবিল ভালো নেই, তো যাওয়ার রাস্তা ঠিক নেই। তো কি করে জানেন? তো কি করে, প্রথমে ঘর পরিষ্কার করে, ভালো করে, কারণ মহারাজ আসবে, চারিদিকে পরিষ্কার করতে থাকে। ঠাকুরের গল্প শ্রীরামকৃষ্ণ আর কি বলছে, তারপরে তারপর হচ্ছে শতরঞ্জি পেতে দেয়, এরকম তিনি আসবেন। তারপরে যে চেয়ার কেদারা যেগুলো বলে সিংহাসন, এগুলো সব ওরাই নিয়ে আসে ওখান থেকে, যে তোমাদের চেয়ারে মহারাজ বসতে পারবে না, ভালো চেয়ার লাগবে, এরকম সুন্দর আলা এরকম চেয়ার দিয়ে দেয়। সে সে চেয়ারে এসে মহারাজ বসবেন। তার মানে কেন জানেন? আমাদের মধ্যে যখন যে ভগবান আবির্ভূত হবেন, আমরা যখন ভগবানকে অনুভব করব, মাকে অনুভব করব, তখন মানে আমাদের এই চিত্তের ময়লা সব সরাতে হবে, তো এইসব পরিষ্কার করতে হবে। তো এইসব পরিষ্কার করে তারপরে কি এখানে সুন্দর পরিবেশ করতে হবে। এটা কি তিনিই করে দেবেন, জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য তিনিই দিয়ে দেবেন। আমরা শুধু একটু আন্তরিক হলেই হবে। ঠাকুরের কাছে প্রার্থনা, হে ঠাকুর ভগবান, এটা ছাড়া আমি আর কিছু চাই না তোমাকে ছাড়া। তখন তিনি আপনি আপনি সব পাঠিয়ে দেন, আমি যাবো তো ওখানে। সেই জন্য ব্যবস্থা করে রাখে। বিবেক, জ্ঞান, বৈরাগ্য, ভক্তি এগুলো আমাদের মাঝে প্রকাশিত হতে থাকে, কারণ তিনি আসবেন। তারপরে কি হয়? তারপরে দেখি কি আমরা এখন পূর্ণিমা, পূর্ণিমা তো হয়ে গেল, পূর্ণিমার পরে কি এখনো আসছে না, তা আবার তো চন্দ্র ক্ষয় হতে শুরু করেছে।
কারণ কৃষ্ণপক্ষ চলে এসছে, কৃষ্ণপক্ষতে একটা একটা ক্ষয় হবে, একটু একটু কমবে। কি প্রথম প্রতিপদে একটু কমে গেল, সম্পূর্ণ ছিল, দ্বিতীয়ত আর একটু কমলো, এরকম কমতে থাকে। তার মানে কি জানেন, এই সত্যগুণ থাকলেও চলবে না, সত্যগুণও কমতে হবে। কারণ ত্রিগুণাত ত্রিগুণাতীত হতে হবে আমাদের। এই ত্রিগুণাতীত হয়েই তাকে পেতে হবে। সত্য রজ তম তিনটাই থাকতে পারবে না বলে বুঝে যাচ্ছে না। শ্রীরামকৃষ্ণ বুঝিয়ে দিয়েছেন শাস্ত্র আমাদের এই তত্ত্বগুলো। একটা খুব খুব সুন্দর গল্প। শ্রীরামকৃষ্ণ বলছেন যে একজন পথে বনের একদম গভীর বনের মধ্যে দিয়ে যাচ্ছে, বনের মধ্যে বনের মধ্যে পথ রয়েছে, ওই পথের মধ্যে দিয়ে এক পথিক যাচ্ছে। যখন এই বনের মধ্যে দিয়ে যাচ্ছে না, তাকে তিন ডাকাত ধরেছে। তিন ডাকাত ধরে তার যা ছিল সব কেড়ে করে নিয়েছে। এখন একজন বলছে একে রেখে কি হবে, মেরে ফেল। তার একজন বলছে মেরে কি হবে, একে বেঁধে রাখ, এখানে গাছের সাথে বেঁধে রাখ। তো দুজন এরকম বলেন, একটু সামনে এগিয়েছে। আরেকজনের মন একটু নরম ছিল, সে বলছে আহ লোকটার কত কষ্ট হচ্ছে। তো বাঁধনটা এরকম খুলে দিয়েছে, খুলে দিয়ে না বলছে চলুন আপনাকে আমি পৌঁছে দিচ্ছি। সে পৌঁছে দিয়ে একদম রাস্তায় উঠিয়ে দিয়েছে, বন থেকে যেটা সদর রাস্তা ওইটাই উঠিয়ে দিয়েছে। বলছে এই রাস্তা দিয়ে আপনি চলে যান, তো এখান থেকে গেলেই সোজা আপনার ঘরে আপনি পৌঁছে যাবেন। তখন ওই পথিক বলছে আরে আপনি আপনি আমাদের আমার এত উপকার করলেন, আপনি আমার সাথে চলুন না। বলছে না না, আমার যাওয়ার ওখানে জো নেই, কারণ ওখানে গেলে না আমাকেও পুলিশে ধরবে, আমিও তো ডাকাত, আমাকেও পুলিশে ধরবে। শ্রীরামকৃষ্ণ এই গল্প বলেছে। বলছে কী প্রকাশ করছে গল্পের মধ্যে দিয়ে, কী বোঝাচ্ছে? পথিক মানে হচ্ছে আমরা, আমরা কোথায় যাচ্ছি? অরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছি, বনের মধ্যে দিয়ে, গহীন বন, এই যে সংসাররূপ অরণ্যের অরণ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ওখানে ঠিক আমরা চিনি না, পট্ট চিনি না এরকম। তা আমাদের ওখানে না তিনটা ডাকাতে পেয়ে বসছে। এখানে সংসার অরণ্যে যখন প্রবেশ করেছি তিন ডাকাত আমাদের পেয়েছে। একটা হচ্ছে তম রূপ ডাকাত, আর একটা হচ্ছে রজগুণ রাপা ডাকাত, আর একটা হচ্ছে সত্যগুণ ডাকাত। তো তমগুণ কি? আমাদের বিনাশ করে, মেরে ফেলে। তমগুণ এই যে আলস্য, তারপর হচ্ছে নিদ্রা, তারপর এসব যে প্রকাশ পায় খুব, যে ক্রোধ, এসব হচ্ছে তমগুণের লক্ষণ। এগুলো যখন এগুলো হচ্ছে আমাদের ধ্বংস করে, মেরে ফেলে। আর হচ্ছে রজগুণ কি? রজগুণ মানে হচ্ছে খুব প্রবৃত্তি, আমার এটা চাই সেটা চাই, আর সেই জন্য আমাদের কর্মে প্রবৃত্ত হতে হয়, খেটে খেটে একদম মরে যাচ্ছি, কারণ অনেক কিছু চাই তো আমার। তো এটা কি করে? এটা যখন অনেক কিছু চাই আমাদের ছেড়ে দেবে, সংসারে আমাদের থাকতে হবে। রজগুণ আমাদের সংসারে এরকম বদ্ধ করে, ওই গাছের মধ্যে বেঁধে রেখেছিল, তা হচ্ছে রজগুণ বেঁধে রেখেছিল। আর সত্যগুণ কি? সত্যগুণ ওরা যখন একটু দূরে সরে গেছে না, সত্যগুণ কি করে? আমাদের এরকমই বন্ধনগুলো খুলে দেয়।
বন্ধন খুলে দিয়ে আমাদের পথের মধ্যে উঠিয়ে দেয়। এই যে বলছি যে বিবেক, বৈরাগ্য, জ্ঞান, তারপরে দয়া, ক্ষমা ইত্যাদি সত্যগুণের আধিক্য হয়। তো এটাও কিন্তু ওখানে যেতে পারে না। কারো যদি অভিমান থাকে, আমি খুব বিবেকী, আমার খুব বৈরাগ্য আছে, আমি খুব ভালো লোক, তাহলে তার কখনো ভগবান লাভ হবে না। ওই যে ভিতরে অহংটা রয়েছে, একটু আগে বলছিলাম আমরা, কারো যদি সংসারী বোধ থাকে, আমি সংসারী, তাহলে হবে না। তারপরে কি থাকে, কেউ যদি বোধ থাকে আমি সাধু, খুব ভালো সাধু, তাহলে কিন্তু হবে না। ওদের সাধু, সংসারী, গৃহস্থ দুটাই ছাড়তে হবে, উপাধি ত্যাগ করতে হবে, তখনই তার কাছে যাওয়া যাবে। শ্রীরামকৃষ্ণের জীবন উদাহরণ, যে শ্রীরাম শ্রীরামকৃষ্ণ কলকাতায় যাচ্ছেন, যে গাড়িতে, যে ঘোড়ার গাড়িতে মাস্টার মশাই রয়েছে। তো মাস্টার মশাই কথায় কথায় বলছে আপনি খুব লোক, মানে সাধু লোক আর কি, খুব সাধু লোক। শ্রীরামকৃষ্ণ সাথে সাথে বলছেন মাইরি বলছি, মাইরি মানে হচ্ছে দিব্যি করে বলছি, আমি যে সাধু না, ওই অভিমান আমার নেই, ওই অভিমানও থাকা যাবে না। যেদের জীবন থেকে শিক্ষা, মানে সাধু গৃহস্থ ওই অভিমান ত্যাগ করতে হবে। একমাত্র আমি তার সন্তান, মায়ের সন্তান, আমি একমাত্র ভক্ত, ওই অভিমান থেকেই তাকে পাওয়া যায়। সত্যগুণ যে বলছি, আমি ভক্তের অভিমান, আমি খুব বড় ভক্ত, আমি খুব বড় সাধু, এসব হচ্ছে সত্যগুণের ও অভিমান, এসবও ত্যাগ করতে হবে। এসব ত্যাগ করলেই তাকে পাওয়া যায়। কখন ত্যাগ হয়? আমরা বলছিলাম এই পক্ষ, এই পক্ষ চলছে না, দেবী পক্ষ থেকে শুরু হয়েছে, আবার ক্ষয়প্রাপ্ত হচ্ছে। যখন অমাবস্যা আছে না, এরপরে কৃষ্ণপক্ষের অমাবস্যা ক্ষয়প্রাপ্ত হতে হতে তখন একদম অন্ধকার হয়ে যায়। তখন কি আসে? লক্ষ্মী পূজা করেছি আমরা না, দূর্গা পূজা করেছি, অসুর সব বধ করেছি, লক্ষ্মী পূজা করেছি, সম্পদ সব আহরণ করেছি। তারপরে হচ্ছে কালী পূজা, হচ্ছে সব তমময় অন্ধকার অন্ধকারকে আচ্ছন্ন আচ্ছন্ন করে ফেলে, এই সব কিছুতে এক হয়ে যায়। মহানিশা মহানিশাকেই আচ্ছন্ন করে ফেলেছে। তখন এই কালী পূজা করি, তখন আমরা মা মাকে প্রাপ্ত হই। দুর্গা পূজা করলে আবার কেউ ধরে বসবেন না, দুর্গা পূজা করলে মাকে প্রাপ্ত হবে না, এরকম নয়। যে আমাদের যে যে প্রকৃতির যে আনুষ্ঠানিকতাগুলো আসে না, আছে রয়েছে, একটার পর একটা আসছে, একটা হচ্ছে তাৎপর্য রয়েছে, কেন একটার পর একটা এরকম করে নির্দিষ্ট করা হয়েছে, এটা বোঝানোর জন্য এটা বললাম যে আমি দুর্গা পূজা করি বলে ভগবান লাভ হবে না, এরকম নয়, কিন্তু এরকম ভাববেন না কেউ। দুর্গা পূজা করলেও হবে, মা পূজা মা কালীর পূজা করলেও হবে, এরকম ধীরে ধীরে আসতে থাকে। তখন আমরা কি বললাম, জাগ্রত স্বপ্ন সুষুপ্ত অবস্থা থেকে তুরীয়তে পৌঁছায়। জাগ্রত স্বপ্ন সুষুপ্তি অবস্থা মানে কি আমরা জীব, আর তুরীয়তে যাওয়া মানে আমরা ভগবত স্বরূপ প্রাপ্ত হই। তখন আমরা এই জীব থেকে শিবে পরিণত হয়, যে জীব শিব হয়ে গেল সাক্ষাৎ। এই হচ্ছে এই আমাদের আনুষ্ঠানিকতাগুলোর তাৎপর্য। কি বলেছিলাম প্রথমে হচ্ছে শ্রীরামকৃষ্ণের কথা, যে আমাদের প্রথমে ঐশ্বর্য দশভুজা দর্শন, তারপরে সবার শেষে অখণ্ড চৈতন্য দর্শন হয়।
এরকম আস্তে আস্তে কমতে থাকে। তো মহালয়া কি বলেছিলাম? মহালয়া মানে হচ্ছে সব কিছুর যেখানে লয় হয়, এক কথায় হচ্ছে পরমাত্মাতেই সব, এমন কোনো কিছু নেই জগতে যে অন্য অর্থ করবে, যে অন্য কিছুতে সব কিছু লয় হতে পারে না। মহান মানে হচ্ছে সর্ব কিছু, আর লয় মানে তো বুঝতে পারছেন লীন হওয়া, আলয় মানে হচ্ছে বাসস্থান, লয় মানে হচ্ছে লয় হওয়া। জগতে অন্য কিছু এরকম কিছু নেই যে সব কিছু লয় করতে পারে, একমাত্র ভগবানের মধ্যেই সব কিছু, পরমাত্মার মধ্যেই সব কিছু লয় হতে পারে। তাই মহালয়ের প্রকৃত তাৎপর্য বুঝতে হলে যে আমাদের এরকম তুরীয় অবস্থায় পৌঁছাতে হবে, যে মায়ের কোলে আছি, মহান লয়ে মহান বাসস্থানে আমরা অবস্থান করছি, এটা অনুভব করতে হবে। তখনই মহালয়ার প্রকৃত তাৎপর্য আমরা বুঝতে পারবো। এবং মহালয়া শব্দের অর্থই হচ্ছে যেখানে সব কিছু লয় হয় অথবা যেখানে আমরা সবাই বাস করছি। আর দেবী পক্ষ মানে কি? দেবী পক্ষ মানে হচ্ছে দ্বীপ, হচ্ছে প্রকাশ, যে আমাদের যে যে আস্তে আস্তে যখন প্রকাশ শুরু হয়, যে আমাদের অন্তঃকরণের প্রকাশ কিসের দ্বারা প্রকাশ হয়? সত্যগুণের প্রকাশ। যে শুক্ল শুক্লপক্ষ শুরু হয়, সত্যগুণের প্রকাশ হতে থাকে, আমাদের অসুরগুলো বধ হতে থাকে, কাম ক্রোধ লোভ মোহ এসব অসুর বধ হতে থাকে। আমাদের যখন মনের সম্পূর্ণ প্রকাশ হয় তখন ভগবান আসার সময় হয়েছে। আর সম্পূর্ণ প্রকাশ অবস্থাও কিন্তু অভিমান থাকলে চলবে না। ওই যে আমি ভক্ত, যে আমি এরকম জ্ঞানী, আমার বৈরাগ্য, এই অভিমানও ত্যাগ করতে হবে। যখন সব কিছু ত্যাগ করতে পারবো, ত্রিগুণাতীত হব, তখনই আমরা এই ভগবত স্বরূপ প্রাপ্ত হব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।